যে ভাত রান্না করেছে খালা, কিন্তু আমার খালা ভাত খেতে পারে না। কথা কি বোঝা যায়? হাঁস পালন করেছে, মুরগি পালন করেছে, মাছ চাষ করেছে, কিন্তু মাছের মাথা খেতে পারে না। খাবার রান্না করেছে, খেতে পারে নাই। কোটি কোটি টাকা নিয়ে আমার রাষ্ট্রটাকে শেষ করে অর্থনৈতিক পঙ্গু করে যেই চোরগুলো পালিয়েছে, আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি রাখবো, আমার জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যেই শুয়ারগুলো পালিয়েছে, যে চোরগুলো পালিয়েছে, ওদেরকে ধরে চল্লিশ বছর পরে বঙ্গবন্ধুর হত্যাকারীর ফাঁসি দিয়ে আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যদি ফাঁসি দিতে পারে, এই বাংলার জমিনে আমার আল্লাহর কোরআনের সৈনিকদেরকে যারা ফাঁসিতে ঝুলিয়েছে, তারা যাদের জেলখানা অবরুদ্ধ করে রেখেছে, নির্যাতন করেছে, ওষুধ প্রয়োগে আল্লামা সাঈদীকে হত্যা করেছে, ওদের বিচার খোদার কসম এই বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলার ঠিক কিনা? আমাদের দুঃখ লাগে আজ চোর গুন্ডারা লম্পট খুনিরা আমার দেশের রক্ত সৎকারে অর্থ চোর পারেরা আজও মাঝে মাঝে উকি ঝুঁকি মারে, রাস্তায় যে ঘুরে বেড়ায়, ওদেরকে গ্রেপ্তার করে অনতি বিলম্বে দ্রুত শাস্তির আওতায় এনে ওদেরকে ওই রকম কুকুরের মতো ঝিনাইদহ একটা দেখেছিলেন যে পিটিয়ে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল, ওই চোর লম্পট খুনি সন্ত্রাসী ভোট ডাকাতদেরকে ওই রকম বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশকে যারা অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সাংস্কৃতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, আমাদের প্রাণের দাবি হলো ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি ইয়ারে একশত মার্কসিস্ট কোরআন এবং হাদিসের শিক্ষা বাস্তবায়ন করতে হবে। কারা কারা একবার চান হাত তুলে বলেন আল্লাহু আকবার। কারণ একটা ছেলে যদি কোরআন এবং সুন্নাহ পর্যন্ত মাস্টার্স পর্যন্ত পড়ে, সে বায়োলজি পড়ুক, থিওলজি পড়ুক, পৌরনীতি পড়ুক, অর্থনীতি পড়ুক, নো অবজেকশন, কিন্তু কোরআনুল কারীমের সাবজেক্টটাকে বাধ্যতামূলক করতে হবে। আমার দেশের সংস্কৃতির ভিতরে ভারতীয় আগ্রাসনের সংস্কৃতি দিয়ে আমার জাতিকে নোংরা, বেহায়া, চরিত্রহীন বানিয়েছে। এই অপসংস্কৃতিকে তাড়িয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক সংস্কৃতি প্রণয়ন করতে হবে।
ভালো করে শোনো মুসলমান, এই বক্তব্যগুলো হয়তো মিডিয়ার মাধ্যমে বিশ্বময় ছড়িয়ে যাবে। প্রত্যেকটা প্রান্ত থেকে আওয়াজ তুলতে হবে, শিক্ষা খাতের মধ্যে, সংস্কৃতির মধ্যে, রাজনীতির মধ্যে, অর্থনীতির মধ্যে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন করতে হবে। কথা বলেন, যেই সমাজে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আছে ওই সমাজে কোনো মানুষ গরিব থাকবে না, ওই সমাজে বৈষম্য থাকবে না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল উসুমাকান দান করে চিৎকার করে বলেন আমিন। তার সাথে সাথে আমরা বলতে চাই, অর্থনৈতিকভাবে যদি বৈষম্যবিহীন অর্থ ব্যবস্থা চালু করতে হয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কোনো বিকল্প নয়। পুঁজিবাদী অর্থনীতির দ্বারাই এই সমাজে কখনো নৈরাজ্য আর বৈষম্য দূরীকরণ করা কখনোই সম্ভবপর নয়। সুতরাং আমরা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন দেখতে চাই, কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চাই, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চাই। আল্লাহর কোরআন অনুসারে আমরা তিপ্পান্ন বছর দেখেছি বাম রামেরা, হাবরি জাবরিরা আমার দেশের সংবিধানকে সংশোধন করেছে, সংযোজন করেছে, জাতির চূড়ান্ত মুক্তি এনে দিতে পারে নাই। খোদার কসম করে বলি, হাজার বছর যদি চলতে থাকে এই জাতির চূড়ান্ত শান্তি আর চূড়ান্ত মুক্তি পেতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন establish of the Holy Quran by parliament, আল্লাহর এই কোরআন যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে প্রতিষ্ঠিত না হবে জাতির চূড়ান্ত মুক্তি হতে পারে না। আমি আজকের এই কেশবপুর খুলনা সাতক্ষীরার ওই সোনার টুকরো যুবকদেরকে দেখতে চাই, তোমার এক সাগর রক্তের বিনিময়ে হলেও এক সাগর রক্ত দিব, জান দিব, মাল দিব, সময় দিব, নিজের গর্দানটা কাটা দিব, কিন্তু আল্লাহর কোরআনকে পার্লামেন্টে প্রতিষ্ঠিত দেখতে চাও কারা কারা? চিৎকার করে বল আল্লাহু আকবার। দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, দু হাত তুলে দাঁড়িয়ে আল্লাহকে জানিয়ে দাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চিৎকার করে বল আল্লাহু আকবার। বসে পড়েন, কারণ আল্লাহর কোরআন পার্লামেন্টে প্রতিষ্ঠিত হওয়া ব্যতীত এই জাতির চূড়ান্ত মুক্তি আসতে পারে না। কথা বলেন, আমরা চাই কারা কারা আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে গেলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরামগণ কি আরামে ছিলেন নাকি তাদের কষ্ট করতে হয়েছে?
আমার সাথে কথা বলেন, কষ্ট করা লেগেছে। আমি সূরাতুত তাহা দশ এগারো নম্বর দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদিও সময় হবে কিনা জানি না, আমি আপনাদেরকে যথার্থ বলছি, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম কোন বক্তা কি পৃথিবীতে আর এসেছে? কিয়ামত পর্যন্ত আসবে? আপনারা যারা আছেন এই মুহূর্তে কেউ চা খাওয়া খেয়ে, বিড়ি খাওয়া খেয়ে, ফোন করা করে বন্ধ করেন। খুব গুরুত্বপূর্ণ অল্প সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে। প্রচন্ড গরম, আপনাদেরও গরম লাগছে, আমিও ঘেমে কম সংসার। তো পয়গম্বর আল্লাহ নবীজির থেকে এই এই মাঝখানে বাদাম মশা বেরো, একসাথে দুই কাজ করা যাবে না, তো বাইরে যেয়ে বসো। বাদাম বন্ধ, বহুত বাদাম বেশি তো এবারে বন্ধ করো, কথা বলেন। সুতরাং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং বিয়োগের মাস হলো এই রবিউল আউয়াল মাস। নবীজি দুনিয়াতে এসেছিলেন, জাতিকে বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, জাতি তখন চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, মানুষের কোনো নৈতিকতা ছিল না আইয়ামে জাহেলিয়াতের যুগে। যদিও আমার দেশের বিগত সরকার আইয়ামে জাহেলিয়াতের যুগকে হার মানিয়ে আওয়ামী জাহেলিয়াতের যুগকে পরিণত করে ওই আবু জেহেল, উতবা, লাহাব সাহেবের চাইতেও নিকৃষ্টতম উদাহরণ জাতির সামনে উপস্থাপন করেছে। কথা বলেন, নিকৃষ্টতম আচরণ করেছে, যার ফলশ্রুতিতে এদেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জাতির কত দুর্ভাগ্য, এদেশের জাতীয় মসজিদের খতিবকেও পালাতে হয়। কথা বোঝা যায় কি এক আমরা করেছে যে জাতীয় মসজিদের খতিব তাকেও পালাতে হয়। সুতরাং এই আওয়ামী জাহেলিয়াতের অন্ধকারকে দূর করে কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে চাই। বোঝেন নাই? কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করতে যে যেই কোন কুরবানি করতে তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি এসেছিলেন বারবারিয়ান পিরিয়ড অফ ওয়ার্ল্ড, চরম অন্ধকারাচ্ছন্ন অবস্থা, অত্যাচার, অনাচার, অবিচার, নিশাচর পাপাচার গোটা মানুষ যখন জর্জরিত, আল্লাহ নবীজি দুনিয়াতে এসেছেন। বাল্যকাল থেকেই তিনি জাতিকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওই পর্যন্ত জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজির উপরে কোরআনুল কারীম অবতীর্ণ হয় না। কথা বোঝা যায়? আল্লাহ নবীজি চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি জাতির কল্যাণে অনেকগুলি কর্মসূচি নিয়েছেন, কিন্তু জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারে নাই। জাতিকে চূড়ান্ত মুক্তি দিতে পারবে একমাত্র আল্লাহর কোরআনের অনুশাসন। কথা বলেন, আমি যে কথা বলছিলাম প্রিয় বন্ধুগণ আমার শুনুন, চল্লিশ বছর বয়স পর্যন্ত জাতির উন্নয়নে, মানবতার উন্নয়নে, জাত সমাজের উন্নয়নে হিলফুল ফজল সহ নানাবিধ কর্মসূচি তিনি নিয়েছেন, কিন্তু জাতিকে তিনি চূড়ান্ত মুক্তি এনে দিতে পারে নাই। আল্লাহর কোরআনুল কারীম চল্লিশ বছর বয়সে নবীজির উপরে পদার্পণ করেছেন, আল্লাহ পাক নাজিল করেছেন। এগুলো সরান না, হারে এত বড় মাহফিল, এত সুন্দর বিশৃঙ্খলা। আল্লাহ নবীজি এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে কি আরাম করেছেন না নির্যাতন সহ্য করা লেগেছে? কথা বলে না কেন? আল্লাহ নবী কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে নির্যাতিত হয়েছেন না আরাম করেছেন? সূরাতুল কাউসারের শানে নজুলটা আমি আপনাদেরকে বলি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সঙ্গে হাজরে আসওয়াদ পাথরের সঙ্গে এরকম টেক লাগিয়ে মনটা ভার করে চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি বাইতুল্লাহর কিনারে বসে রয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পেলাম আমার নবীজির দুই চোখ বেয়ে অঝর ধারায় পানিগুলি গড়িয়ে পড়ছে। আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলাম, নবীজি আপনি কাঁদেন কেন? আপনার কি মনে কোনো ব্যথা, কোনো কষ্ট পেয়েছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় কম কথা বেশি, এই জন্য কোনো সুরসান নাই, কাটা কথা। আল্লাহর নবীজি বললেন, ও আনাস, এই মাত্র আমার কানে সংবাদ এলো, রাসূলের অত্যন্ত প্রিয় সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরকে টকবগে যুবক, এ যুবকেরা শোনো, আম্মার ইবনে ইয়াসির টকবগে যুবক, সুদর্শন চেহারা, মক্কার বেঈমানেরা আবু জেহেল, উতবা, সাইবারা তার দুই পায়ের মধ্যে দুইটা শক্তিশালী উটের রশি বেঁধে দিয়ে দুইটা উট দুই দিকে তাড়িয়ে দিয়েছে, মাঝখান থেকে বেলেটে কাটার মতো আমার আম্মার ইবনে ইয়াসিরের দেহটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। আনাস, এই কিছুক্ষণ আগে সংবাদ এসেছে, ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জা স্থানকে যারা তার সতীত্বকে নষ্ট করে লোহার রড গরম করে তার এফর ওফর করে দিয়েছে, তাকে দুনিয়ার থেকে শহীদ করে দিয়েছে। ও আনাস, একের পর এক যারা কালেমা গ্রহণ করছে, ইসলাম কবুল করছে, যারা কোরআনের অনেক অথেন্টিক বক্তব্য জাতির সামনে তুলে ধরছে, তাদেরকে গ্রেফতার করছে, তাদেরকে হয়রানি করছে, বাড়ির থেকে তুলে নিয়ে যাচ্ছে।